নমস্কার বন্ধুরা, আমি অপরূপা, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আপনি জানেন কি, কুম্ভ হল একমাত্র রাশি যারা একসাথে হতে পারে বিজ্ঞানী, দার্শনিক, সমাজ সংস্কারক, আবার মজার মানুষও। এরা ভিন্ন পথে হাঁটে আর মাঝে মাঝে এমন কিছু করে বসে যা সবাইকে হতবাক করে দেয়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কুম্ভ রাশির রহস্য, তাদের শক্তি, দুর্বলতা, প্রেম, কেরিয়ার থেকে শুরু করে ব্যক্তিত্বের বিভিন্ন দিক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর যদি আপনি কুম্ভ রাশির নাও হন, তবুও আপনার পরিবারের কেউ বা বন্ধু যদি এই রাশির অধীনে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই তাদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। কুম্ভ রাশি বৈদিক জ্যোতিষে শনি দ্বারা নিয়ন্ত্রিত একটি বায়ুতত্ত্বের রাশি। এই রাশির অধীনে জন্মগ্রহণকারীরা সাধারণত অনন্য, অদ্ভুত এবং অন্যদের থেকে আলাদা ধরনের ব্যক্তিত্বের অধিকারী হয়। কুম্ভ রাশির প্রতীক হল জলবাহক, অর্থাৎ সেই শক্তি যিনি জীবনদানকারী জল পৃথিবীতে ছড়িয়ে দেন। প্রতীকীভাবে এটি সমাজে আলো, জ্ঞান এবং পরিবর্তনের ধারক হিসেবে পরিচিত। কুম্ভ রাশির সাথে যুক্ত তিনটি নক্ষত্র হল ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠার শেষ দুটি পদ কুম্ভে থাকে, যা সম্পদ, খ্যাতি ও স্থিতিশীলতার প্রতীক। শতভিষা, যা পুরোপুরি কুম্ভ রাশিতে অবস্থান করে, রাহু দ্বারা শাসিত এবং নিরাময় ও উদ্ভাবনের প্রতীক। আর পূর্ব ভাদ্রপদের প্রথম তিনটি পদ কুম্ভে পড়ে, যা জাতককে জ্ঞান, প্রজ্ঞা, মানবিকতা এবং ন্যায়বোধে সমৃদ্ধ করে। এই তিনটি নক্ষত্রই কুম্ভ রাশির চরিত্র গঠনে বিশাল ভূমিকা রাখে। এবার আসা যাক কুম্ভ রাশির বৈশিষ্ট্য নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সমাজে নতুন কিছু আনার জন্য জন্ম নেয়। তাদের মধ্যে মানবতার প্রতি গভীর টান থাকে। তারা ভবিষ্যৎ দেখতে পারে এবং এমন সব ধারণা দেয় যা প্রথমে অদ্ভুত মনে হলেও পরবর্তীতে বাস্তবে রূপ নেয়। তারা স্বাধীনচেতা, মুক্তমনা, প্রযুক্তি ও বিজ্ঞানের দিকে ঝোঁক বেশি এবং সমাজে পরিবর্তন আনতে সবসময় ব্যস্ত থাকে। কুম্ভ রাশির ছেলেদের কথা বললে দেখা যায় তারা সাধারণত শক্তিশালী দেহের অধিকারী, চোখে গভীর চিন্তার ছাপ থাকে। এদের পোশাকে থাকে আলাদা ধরনের স্টাইল। মন সবসময় মডার্ন স্টাইল ও নতুন ধারণা নিয়ে ব্যস্ত থাকে। তারা সমাজে পরিবর্তন আনতে এবং সমতা প্রতিষ্ঠায় বিশ্বাসী।
সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ ছেলে এমন প্রেমিকা বা স্ত্রী চায় যে তার স্বাধীনতাকে সম্মান করবে এবং ইন্টেলেকচুয়াল বিষয়ে সঙ্গী দেবে। অন্যদিকে কুম্ভ রাশির মেয়েরা মার্জিত, অনন্য সৌন্দর্যের অধিকারী এবং আধুনিক সাজগোজ ও ফ্যাশনে বিশ্বাসী। তারা স্বাধীন, দূরদর্শী এবং প্রগতিশীল মানসিকতার মানুষ। সমাজের উন্নতির জন্য কাজ করা, মানবাধিকার ও সমতা প্রতিষ্ঠা করা তাদের জীবনের বড় লক্ষ্য। সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ মেয়েরা এমন একজন প্রেমিক বা স্বামী খোঁজে যে তার ব্যক্তি স্বাধীনতাকে মর্যাদা দেবে। এই রাশির মেয়েরা অত্যন্ত কল্পনাপ্রবণ হয় যৌন অভিব্যক্তির ক্ষেত্রে। প্রেমের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা আলাদা ধরনের হয়। তাদের কাছে ভালোবাসা মানে কেবল আবেগ নয়, বরং সমতা ও পারস্পরিক রেসপেক্টের মিলন। বিবাহিত জীবনে তারা সঙ্গীকে স্বাধীনতা দেয় এবং নিজেরাও স্বাধীন থাকতে চায়। যৌনতার বিষয়ে তারা ওপেন মাইন্ডেড এবং এই ব্যাপারে নতুন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসে। কুম্ভের জন্য মেষ, মিথুন, তুলা, ধনু এবং সিংহ রাশির জাতক জাতিকারা আদর্শ জীবনসঙ্গী হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে কুম্ভ রক্ত সঞ্চালন ব্যবস্থা এবং গোড়ালির সাথে সম্পর্কিত। তাই এদের অনেক সময় রক্ত সঞ্চালনের সমস্যা, শিরা ফোলা বা গোড়ালি মচকে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই নিয়মিত ব্যায়াম, হাঁটা বা সাঁতার কুম্ভ রাশির জাতকদের জন্য বিশেষভাবে উপকারী। কেরিয়ার এবং অর্থের ক্ষেত্রে কুম্ভ রাশি খুবই উজ্জ্বল। তারা যে কোনো কাজে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। প্রযুক্তি, বিজ্ঞান, প্রোগ্রামিং, গণিত, গবেষণা, এমনকি সামাজিক সংস্কারের ক্ষেত্রেও তারা দুর্দান্ত সাফল্য অর্জন করতে পারে। এরা সৃজনশীল চিন্তার জন্য পরিচিত এবং দলগতভাবে কাজ করতে ভালোবাসে। তবে অনেক সময় তাদের আর্থিক জীবনে ওঠানামা হতে পারে, কারণ নতুন কিছুতে বিনিয়োগ করতে তারা ভয় পায় না।
তবে কুম্ভ রাশির কিছু দুর্বলতাও আছে। সবচেয়ে বড় হল জেদ। একবার তারা সিদ্ধান্ত নিলে পিছিয়ে আসা কঠিন হয়ে যায়। অনেক সময় তারা যুক্তি দিয়ে চলতে গিয়ে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। তবুও কুম্ভ রাশি সমাজে আলো ছড়ানোর জন্য জন্ম নেয়। তারা উদ্ভাবক, পথপ্রদর্শক এবং মানবতার সেবক। তাদের অনন্যতা, সৃজনশীলতা এবং প্রগতিশীল চিন্তাধারা পৃথিবীকে বদলে দিতে সক্ষম। বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশির বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আমাদের এগিয়ে নিয়ে যায়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব আরেকটি রাশির ভিডিও নিয়ে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।